আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতিদিনের মতো আজকে আমরা শুরু করতে যাচ্ছি সূরা বুরুজ থেকে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তাজবিদ সহকারে সহিশুদ্ধভাবে তেলাওয়াত শেখা এই ভিডিও টিউটোরিয়াল। আপনারা যারা নিয়মিত আমার এই ভিডিওগুলো ফলো করেন এবং কোরআন মাজিদ শেখার জন্য এবং অন্যকে শেখানোর জন্য কোরআনের খেদমত করতেছেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন এবং শিখানেওয়ালা এবং শিখনেওয়ালা উভয়কে আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন। এ বলেই আজকের এই আবার নতুন ক্লাসের কার্যক্রম শুরু করতে চাচ্ছি সূরাতুল বুরুজ থেকে প্রথম এক থেকে দশ আয়াত পর্যন্ত। আমি এখানের মধ্যে তাজবিদের নিয়ম, কোন জায়গায় কি নিয়ম হয়েছে সেগুলো বিশেষ বিশেষ জায়গায় আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব সহি শুদ্ধ সহকারে, মস্ক সহকারে, এবং আমার মুখের যে কাইফিয়ত আছে সেই কাইফিয়ত সহকারে ইনশাআল্লাহ আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন সূরাতুল বুরুজ। সূরাতুল বুরুজ তিরিশতম পারার একটি দীর্ঘতম সূরা। এই তিরিশতম পারার মধ্যখানে সূরাতুল বুরুজ দেয়া আছে। কালামুল্লাহ শরীফের সর্বশেষ পারায় সূরাতুল বুরুজের আয়াত সংখ্যা হচ্ছে বাইশ আর রুকু সংখ্যা হচ্ছে এক। সূরাতুল বুরুজ আমরা এখনই শুরু করতে যাচ্ছি। আপনারা অবশ্যই খাতা এবং কলম নিয়ে বসে পড়ুন এবং আমি যদি কোনো কিছু বলি আর আপনাদের সেটা গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে এখনই আপনারা নোট করে রেখে দিন এবং আপনাদের তিলাওয়াতের মধ্যে সেটা অ্যাপ্লাই করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস-সামা। আপনি যদি শুধু একটি শব্দ পড়েন তাহলে এভাবেই আপনি থামবেন এবং দীর্ঘ করবেন। ওয়াস-সামা ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়াল ইয়াউমিল মাউউদ।
ওয়াশাহিদিন ওয়া মাশহুদ, ওয়ামাশ এভাবে বলা যাবে না, এটাকে কিভাবে পড়তে হবে? ওয়ামাশহুদ, ওয়ামাশহুদ, ওয়ামাশ যদি বলেন তাহলে শিনটা কলকলা হয়ে গেল, কিন্তু শিন কিন্তু এই জায়গার মধ্যে কলকলা না। ওয়ামাশহুদ কুতিলা আসহাবুল উখদুদ। আন-নারি যাতিল ওয়াকুদ, ওয়াকুদ এই শব্দ ওয়াও থেকে আপনি পড়তে পারবেন না, আপনাকে পড়তে হলে তার পূর্বে একটি আলিফ আছে এবং লাম আছে, সেই আলিফ দিয়ে লামকে ধরবে, তারপরেই আওয়াজটা দিবে। আল ওয়াকুদ ইয হুম আলাইহা কুউদ, ইয হুম আলাইহা, ইয হুম আলাইহা, ইয হুম আলাইহা, আলাইহা কুউদ। এখানে দেখতে পাচ্ছেন মিম সাকিন, তারপরে একটা আইন আসছে। এই মিম সাকিনের পরে যদি আইন আসে তাহলে সেই মিমকে পরিষ্কার করে পড়তে হয় গুন্না সারা। তারপর ফাহুম আলা মা ইয়াফআলুন, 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 ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। অবশ্যই আপনাকে কিভাবে উচ্চারণ করতে হয় মুখের কাইফিয়তের দিকে লক্ষ্য করে আপনাকে এগিয়ে যেতে হবে। দুই পেশ একসাথে উচ্চারণ করলে এভাবে উচ্চারণ করতে হবে উউদ। দুইটা ওয়াও যদি একসাথে উচ্চারণ করেন তাহলে কিভাবে উচ্চারণ করবেন? উদ, উ, এভাবে উদ। ঠিক একই রকম এখানের মধ্যে শুহুদ, শুহুদ, শুহুদ। ওয়ামা নাকামু মিনহুম ইল্লা, এক আলিফ দীর্ঘ করেই ছাড়বেন, তিন আলিফ লম্বা করবেন না। এর কারণ হচ্ছে এই জায়গার মধ্যে থামলে এক আলিফ লম্বা হবে, আর পরবর্তী শব্দ যদি পড়েন একসাথে তাহলে তিন আলিফ লম্বা করে পড়তে হবে। ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু আন ইউমিনু আন ইউমিনু বিল্লাহিল আজিজ আল আজিজিল হামিদ আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। এখানে ওয়াও পুর ওয়াদ পুর, কারণ ওয়া পুর হয়েছে রা সাকিন তার ডাইনে জবর, আর দোয়াদ হচ্ছে মোটা হরফ, যার কারণে উভয়টাকেই মোটা করে পড়তে হবে। মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন শাহীদ শাইইন শাহীদ। তারপর ইন্না, এই জায়গার মধ্যে ওয়াজিব গুন্না। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু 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 ইয়াতুবু। এভাবে দুইটা পেশওয়ালা হরফ যদি একই সাথে আসে, হোক সেটা মদওয়ালা হরফ হোক সেটা সেটা মদ সারা হরফ, দুইবার ঠোঁট এভাবেই গোল হবে। সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাব আযাবু জাহান্নাম ওয়া লাহুম ওয়া লাহুম আযাব ওয়া লাহুম আযাবুল হারিক। সাদাকাল্লাহুল আযীম। এভাবেই আপনারা সহিশুদ্ধভাবে কোরআন মাজিদ শেখার জন্য, কোরআন মাজিদের খেদমত করার জন্য আপনাকে এই ভিডিওটি অন্যদের কাছে শেয়ার করে দিন, সওয়াবের নিয়তে, অন্যকে শেখানোর নিয়তে, আপনার শেখাকে আরো উন্নতি করতে। আজকের ভিডিওটি এখানে শেষ করে নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।